এই জন্য মাওলানা মিজানুর রহমান আজহারী একটা কি যেন টাচ দিয়েছে, অনেকের মাথায় গিয়ে লেগেছে। উনি শুধু টাচ দিয়েছিল, এতদিন এক দল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আপনারে বলেছে। কয়েকদিন আগে আমার সিলেটে ওনার সাথে অনুষ্ঠান ছিল, উনি আমারে বলছে, হামজা ভাই, আমি বললাম যে এক দল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, একটা গ্রুপ দেখলাম গায়ে মেখে নিল, কারণ কি? আমি তো আর কাউকে উদ্দেশ্য করে বলি নাই। এই দেশে 48টা প্রায় নিবন্ধিত দল, আরো আছে নিবন্ধনের বাইরে, সব মিলে প্রায় 73টার উপরে। কারো গায়ে লাগে না, আপনার গায়ে লেগেছে কোন কারণে? তার মানে অবশ্যই আপনি এরকম কিছু করবেন বলে আশা করি আছেন। গত 2 দিন আগে একজন ঘোষণা দিয়েছে যে 15.5 বছরে কোরআনের কথা বলতে হলে তো অনুমতি নেওয়া লাগতো, আমরা যদি যেতে পারি অনুমতি দেব না। আরে ভাই, আপনি এই কথাটা আগেই বলে ফেললেন, কদিন পরে বলতে পারতেন না? জনগণ তো সব জেনে ফেললো। আপনার যে আশা ছিল আশায় গুড়ে বালি। কথা বলেন না কেন? এদেশে আর কিছু থাক বা না থাক, কোরআনে কারিম এদেশে থাকবে ইনশাআল্লাহ। 4.5 মাসে যদি 15 থেকে 58 হয়ে যায়, আর 4.5 মাস যেতে দেন, আমার তো চোখে দেখা এই দেশে 100 জনের 100 জন মানুষ বলবে আমরা কোরআন চাই। আমরা চাই না, কারা চান দেখি, লিল্লাহি তাকবীর।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
আলহামদুলিল্লাহ ভাই,
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
ঐতিহাসিক দারুল আমান ট্রাস্টের 2 দিন ব্যাপী এই তাফসীরুল কুরআন মাহফিলের সম্মানিত প্রধান আলোচক
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
আল্লামা মুফতি আমির হামজা সাহেব এখন তার আলোচনা পেশ করছেন।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা লিইহসানা বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাউনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আতবাইহি আজমাইন লাইলা ওয়া নাহারা ফিত তারফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার-রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির ওয়া লিরাব্বিকা ফাসবির। সাদাকতা ইয়া রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জীবনে যত প্রেম আছে কলিজায়, নবীজির তরে সবটুকু দিয়ে দেব তাই। বিনিময়ে শাফাত যদি তার পাই, মুছে যাবে জীবনে যত ব্যথা ভার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, পাবনা দারুল আমান ট্রাস্ট ময়দানে 2 দিন ব্যাপী 32তম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীর স্বনামধন্য সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা শাখার শ্রদ্ধাভাজন আমির জামাত, জেলা আমির, শ্রদ্ধাভাজন জেলা আমির অধ্যাপক আবু তালেব মণ্ডল দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। এ মাহফিলে উপস্থিত আছেন ইসলামিক চিন্তাবিদ, রাজনীতিবিদ জনাব মাওলানা আব্দুর রহিম দামাত বারকাতুহুমুল আলিয়া। মঞ্চে বসা আছেন অত্র প্রতিষ্ঠানের শ্রদ্ধাভাজন অধ্যক্ষ, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ মাওলানা অধ্যাপক ইকবাল হোসাইন দামাত বারকাতুহুমুল আলিয়া। এতক্ষণ যিনি কথা বললেন কোরআনে কারিম থেকে, আপনাদের এই পাবনার সন্তান ইসলামিক চিন্তাবিদ, রাজনীতিবিদ জনাব মাওলানা জহুরুল ইসলাম খান দামাত বারকাতুহুমুল আলিয়া। মঞ্চে বসা আছেন মাওলানা আব্দুল গফফার খান, জনাব মাওলানা আব্দুর রউফ সাহেব সহ নাম না জানা অন্যান্য ওলামা ইকরাম। গতকাল এখানে যারা এখানে কোরআনে কারিম থেকে আলোচনা রেখেছিলেন, শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মাওলানা আব্দুল্লাহ আলামিন বগুড়া, জনাব মাওলানা মোস্তফা মাহবুব আলম সাতক্ষীরা, আরফা'না লাকা যিকরাক, তাদের সম্মান মর্যাদা যেন আল্লাহ আরো বাড়িয়ে দেন, বলেন আমিন। এখানে বসা আছেন পাবনা দারুল আমান ট্রাস্টের প্রতিষ্ঠাতা, বিশ্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কমিটির নায়েবে আমির, ইসলামিক চিন্তাবিদ, মুফাসসির কোরআন, বারবার নির্বাচিত সংসদ সদস্য, পাবনা গণমানুষের আপনজন মরহুম শহীদ আব্দুস সোবহান আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, তার কবরটা আল্লাহ জান্নাতুল ফেরদাউস যেন বানিয়ে দেন, বলেন আমিন। তার সন্তান এখানে বসে আছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আল্লাহ তার পরিবারস্থ লোকদেরকে ধৈর্য ধারণ করা সাবরে জামিল যেন দান করেন। এই ময়দানে যিনি কথা বলতেন নন্দিত মুফাসসিরে কোরআন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাতি ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির, সাবেক সংসদ সদস্য শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি। 3টা বছর আমার সৌভাগ্য হয়েছিল তার সাথে অনেক সময় কাটানো। তিনি 1 নম্বর জেলে ছিলেন, আমি 4 নম্বরে ছিলাম, পাশাপাশি দেওয়াল আমাদের খালি মাঝখানে একটা। সহবত পেয়েছি, সময় পেয়েছি, তার কাছে উপদেশ পেয়েছি। আল্লাহ যেন আমার প্র্যাকটিক্যাল লাইফে ওইগুলো মেনে চলার তৌফিক দান করেন। এখানে এতক্ষণ যারা কথা বলছিলেন, পাবনা জেলার শ্রদ্ধাভাজন ডিসি সাহেব, এসপি সাহেব, টিওনো সাহেব, এ থানার সম্মানিত অফিসার ইনচার্জ ওসি সাহেব সহ পুলিশ সদস্য ভাইরা, সামনে বসা মুসলমান ভাইরা, আশপাশে যারা আছেন সম্মানিত মা এবং বোনেরা, প্রাণ প্রিয় পাবনাবাসী, গত বছর এই ময়দানে আসার 1 ঘন্টা আগে আমাকে রাস্তা থেকে আপনারা ফেরত দিয়েছেন। যারা ফেরত দিয়েছিলেন কোথায় আপনারা? ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলিমুন শাদীদ। সূরা হুদের 102 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, হে নবী, এইভাবে করে আমি যারা পাপিষ্ঠ তাদেরকে পাকড়াও করি, আর আমার ধরা বড় শক্ত ধরা, কারণ তারা জালেম ছিল। এই জন্য পৃথিবীতে সবচাইতে বড় জালেম হচ্ছে কোরআনে কারিমের কাছে না আসা।